সিলেটের জৈন্তাপুরের জৈন্তা হিল রিসোর্ট, যেটাকে কিনা জীবনে কখনো সুইজারল্যান্ডে না যাওয়া কিছু ব্লগাররা এটাকে সুইজারল্যান্ড নাম দিয়েছে। তবে এটাতে কোনো সন্দেহ নাই যে প্লেসটা অনেক সুন্দর। অনেক বড় একটা জায়গা নিয়ে এই রিসোর্টটা করা হয়েছে। রিসোর্টটা চারোপাশে সবুজে ঘেরা মাঠ। নিঃসন্দেহে জৈন্তাপুরের এই জায়গাগুলো অনেক সুন্দর। এটা ইন্ডিয়া বাংলাদেশের বর্ডারের অনেক কাছে। আপনি এই রিসোর্ট ছাড়াও জৈন্তাপুরের বিভিন্ন এলাকা থেকে এই ধরনের ভিউ দেখতে পাবেন, যেটা কিনা দূরে ইন্ডিয়ার পাহাড়গুলো দেখা যায়। আর এমন ভিউ হওয়ার জন্যই এই রিসোর্টটা তাদের ওয়াকাতের চেয়েও বেশি এক্সপেন্সিভ। ওদের রুমে একটা সিলিং ফ্যান নাই, দুইটা স্ট্যান্ড ফ্যান দিয়ে কাজ করতে হয়। এবং ওদের খাবার দাবার যদি বলি, ওদের খাবার দাবারগুলো অনেক এক্সপেন্সিভ। আপনারা এখানে যে প্যাকেজটা দেখতে পারতেছেন, ফার্মের মুরগির মাংস, ভাত, ডাল, সবজি, সবজিটা খাওয়ার যোগ্য ছিল না, কিন্তু তারপরও এই প্যাকেজটা তিনশো বিশ টাকা ছিল। আর সেম প্যাকেজ আপনারা জাফলং জিরো পয়েন্টে মাত্র একশো, আর এই সেম প্যাকেজ আপনারা জাফলং জিরো পয়েন্ট একশো ষাট টাকায় পেয়ে যাবেন। আমি প্রথমে যখন এই রিসোর্টটার কিছু রিভিউ দেখি, জৈন্তা হিল নামটা মনে করে আমি ভাবছিলাম এটা রাস্তা থেকে একটু দূরে, একটু হিলের উপরে, কোনো টিলা বা পাহাড়ের উপরে হবে, কিন্তু যে দেখি যে না, আপনারা দেখতে পারতেছিলেন যে জাফলং এর যে মেন রাস্তাটা, এই মেন রাস্তার সাথেই এই রিসোর্টটা অবস্থিত। রিসোর্টটার ঠিক পিছন সাইডে আপনারা এই পাহাড়গুলো যেগুলো দেখতেছেন, এগুলো সব ইন্ডিয়াতে পড়ছে। আমরা ওইখানে যেতে খুব ইচ্ছে করতেছিল যে ওই পাহাড়গুলোর কাছে যাই, বাট ইচ্ছে থাকা সত্ত্বেও উপায় ছিল না, কারণ এই পাহাড়গুলোর আগেই বাংলাদেশ ইন্ডিয়ার বর্ডার। তো ওইখানে আমরা অনেকটুকু কাছে গেছিলাম, কিন্তু এখানে লোকাল লোকজন আমাদেরকে ডেকে সাবধান করে দিয়েছিল, ভাই যায়েন না, এখানে বিজিবি আছে, তো বিপদ হইতে পারে। তো আমরা ওইখানেই থাইমা যাই। আপনারা বর্ষাকালে এই রিসোর্টে গেলে রিসোর্টের রুম থেকে এইরকম তিন তিনটা ঝর্ণা দেখতে পাবেন। আমরা বর্ষাকালের কিছুদিন আগে যাওয়াতে তখন ঝর্ণাতে পানি ছিল না, বাকি ঝর্ণাগুলো ভিজিবল ছিল না। এবার চলেন রিসোর্টটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই এবং এই আমরা যে রুমে থাকছিলাম রুমটা আপনাদের দেখাবো এবং রুম ভাড়া কেমন সেটাও বলবো। রিসোর্টটা মোটামুটি মনে হচ্ছিল অনেকদিন আগেরই করা, আমি ঠিক জানি না, মোটামুটি পুরানি মনে হচ্ছিল। ওদের সবকিছুই অনেক পুরানো হয়ে গেছে, শুধুমাত্র রং করা নতুন। আর রিসোর্টটার ভিতরে মোটামুটি বলা যায় এই এইখানে আমরা যখন গেছিলাম মোস্ট অফ the time এখানে কারেন্ট থাকে না, আর ওরা আপনাদের জেনারেটর ব্যবস্থা আছে, কিন্তু বললে রিকোয়েস্ট করলে জেনারেটর ছাড়ে, না হলে সারাদিনের মধ্যে আপনি জেনারেটর ওরা ছাড়ে না।
শুধুমাত্র রাতে কারেন্ট গেলে আপনার জেনারেটর দিবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই, এই হোটেলে কোনো রুমে সিলিং ফ্যান নাই, এই স্ট্যান্ড ফ্যান দিয়ে কাজ করতে হয়, মানে কাজ চালাইতে হয়। আর এই রুম এসি রুম ছাড়া এই রুমের ভাড়া চার হাজার টাকা ছিল, মানে এটা আমার কাছে অনেক বেশি মনে হয়েছে। আর আসলে কি রিসোর্ট মানেই হচ্ছে গিয়া ভাড়া বেশি। আপনারা সেম এই রুম যদি কোনো হোটেলে নিতে যেতাম আমরা এক হাজার থেকে পনেরোশো হইতো, যেটা জাফলং জিরো পয়েন্টে অ্যাভেলেবেল পাওয়া যায়। কিন্তু এটা যে রিসোর্ট, আর রিসোর্ট মানে হচ্ছে গিয়া বড় একটা জায়গা নিয়ে করা, ওরা শুধুমাত্র আপনার কাছ থেকে রুম ভাড়া নিচ্ছে না, এরা আপনার কাছ থেকে ওভারঅল রিসোর্টের প্রত্যেকটা জিনিসের ভাড়া নিয়ে নিচ্ছে। যেমন ধরেন এই দোলনার ভাড়া নিচ্ছে, তারপর এই ব্যালেন্স, এটার কি বলে জানি না, এটার ভাড়াও নিচ্ছে, আর এই স্লিপারটার ভাড়াও নিচ্ছে। এর জন্য আমরাও ট্রাই করছি সবগুলা একদম উসুল ওঠানোর জন্য। তো সব মিলায় এই রিসোর্টটার ভাড়া আমার কাছে অনেক বেশি মনে হয়েছে, যেটা কিনা আমার মনে হয় আমরা যে রুমটাতে ছিলাম এই রুমটার ভাড়া আড়াই হাজার হলে ভালো হতো। আর আমরা হয়তো বা তাহলে আরো অনেকবার ওইখানে যেতাম আর অনেক স্বাচ্ছন্দ্যে থাকতে পারতাম। আর ওদের খাবারের দামটা বললাম না, অনেক এক্সপেন্সিভ। আমার খাবারের দামটা অনেক বেশি মনে হয়েছে, কারণ আপনি এখান থেকে জাফলং জিরো পয়েন্টটা হচ্ছে গিয়া পাঁচ কিলো, আপনি তো এখানে যাবেনই জাফলং ঘুরতে, জিরো পয়েন্টে ঘুরতে। তো যারা খাবারের খরচ কমাইতে চান আপনারা ওইখানে গিয়ে খাওয়া দাওয়া করলে এইখান থেকে অর্ধেকের চেয়েও কম দামে সেম জিনিস ওইখানে হোটেলে পেয়ে যাবেন। আর এই রিসোর্টটাতে যদি একটা বড় সুইমিং পুল থাকতো তাহলে অবশ্যই আমি এই ভাড়ার সাথে এগ্রি আর কমফোর্টেবল থাকতাম। আর ওদের ওভারঅল সার্ভিস খুব একটা ভালোও বলবো না, খুব একটা খারাপও বলবো না। তো এটাই ছিল আমার এই রিসোর্ট নিয়ে এক্সপিরিয়েন্স, আর আমি আমার মতামতটা আপনাদের সাথে শেয়ার করলাম, যেটা আমার কাছে এটার ভাড়া সব কিছু অ্যাভারেজ, আমি সব কিছু হিসাব করে এটার ভাড়া আমার কাছে বেশি মনে হয়েছে। যাদের কাছে এই চার হাজার টাকা এটা মানে এই টাইপের ভাড়া কোনো কিছু না, তারা অবশ্যই এখানে থাকতে পারেন। আমি আগেও বলছি অবশ্যই সুন্দর একটা প্লেস। আর যারা একটু বাজেট ট্যুর দিতে চান তাদের জন্য এখানে থাকা খাওয়াটা একটু বেশি হয়ে যাবে। আর এই রিসোর্টে ঘুরতে ঘুরতে আপনারা চাইলে ইন্ডিয়াতেও চলে যেতে পারেন। কোন দিক দিয়ে যাবেন এটার ডিটেকশন এইখানেই দেওয়া আছে।
এদিকে সোজা ভুটান, এদিকে গাউহাটি, এদিক দিয়ে গেলে সোজা দিল্লি, আর এদিক দিয়েই শিলং। মানে সব এদিক দিয়েই খালি একটু এদিক ওদিক, মানে এদিকে সোজা হাঁটা দিলে দিল্লি চলে যাওয়া যাইব।
ভাই আমি একটু গুলিস্তান ভাই আমি একটু গুলিস্তান যাইবার যেতেছি।
ভাই গুলিস্তান গেলে আপনি কোন দিকে যাইবেন?
এটা গুয়াহাটি দেখা যাচ্ছে, গুয়াহাটির পরেই মনে হয় গুলিস্তান।
আপনি হয় এদিকেই যান, সবকিছু এদিকেই দেখাইতেছে, এদিকেই সবকিছু হইব।